টপিক তুলে ধরেছি যেখানে আজকাল সমাজে মেয়েদেরকে বিয়ে দেওয়া হচ্ছে আঠারো বছরের আগে, কিন্তু সেই ক্ষেত্রে দাঁড়িয়ে প্রতিটা মেয়েরই একটা উজ্জ্বল ভবিষ্যৎ থাকা উচিত। কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে সমাজে এখন আর্থিক সমস্যা হোক বা বাড়ির কোনো সমস্যা হলে মেয়েটার হচ্ছে বিয়ে দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে আমরা একটা ছোট্ট মডেল তৈরি করেছি, যেখানে কিছু সমস্যার সমাধান তুলে ধরেছি। যেখানে যদি বাল্যবিবাহ দেওয়া হচ্ছে কোনো মেয়েকে বা অত্যাচার করা হচ্ছে, আমরা ওয়ান জিরো নাইন এইটে কল করলে সেই মেয়েটাকে বাঁচানো হবে এবং মেয়েটা একটা উজ্জ্বল ভবিষ্যৎ পাবে। আঠারো বছরের আগে কোনো মেয়ের বিয়ে হলে সে যখন বাচ্চা জন্ম দেবে হয়তো মেয়েটার মৃত্যু হবে বা শিশুটার মৃত্যু হবে, কিন্তু সেক্ষেত্রে দাঁড়িয়ে মেয়েটা যদি একটা নির্দিষ্ট সময়ে বিয়ে করে থাকে একটা সুস্থ সন্তান জন্ম দেবে এবং মায়েরও কোনো ক্ষতি হবে না। শিশু শ্রম করানো হয় বাচ্চাদেরকে, সেক্ষেত্রে ছেলে মেয়ে দুজনকে দিয়ে শিশু শ্রম করানো হয়। তো আমাদের উচিত সেইগুলো জানা এবং ওয়ান জিরো নাইন এইটে কল করে জানানো যাতে কোনো বাচ্চার দিকে দিয়ে শিশু শ্রম না করানো হয় এবং বাচ্চাগুলো একটা উজ্জ্বল ভবিষ্যৎ পায়। আর আঠেরো বছরের আগে কোনো মেয়ে বা কোনো ছেলেকে, কোনো ছেলে একুশ বছর ও মেয়ের আঠেরো বছরের আগে বিয়ে দিলে মেয়েটাকে হোমে পাঠানো হয় ও ছেলেকে জেলে পাঠানো হয়। সেই ক্ষেত্রে আমাদের দেখা উচিত যাতে কোনো মেয়ে আঠেরো বছরের আগে বিয়ে না করে নেওয়া হয়, মানে বিয়ে দেওয়া না হয়।
তোমাদের এটা থিম কি কি রেখেছো, কি কি দেখবে এসে?
হ্যাঁ, এটাই আমাদের থিম। এই যে আমরা এখানে একটা মডেল তৈরি করেছি, আপনি নিশ্চয়ই আসুন দেখতে পারেন। প্রথমেই আমি বললাম প্রথমেই আপনি আমি বললাম যে একটা মেয়েকে জোর করে বিয়ে দেওয়া হচ্ছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমরা ওয়ান জিরো নাইন এইটে কল করে জানাবো।
দেখো দেখো তুমি হাতে
তারপরে বললাম গর্ভাবস্থা, যেখানে যদি আঠেরো বছরের আগে কোনো মেয়েকে বিয়ে দেওয়া হয় সেক্ষেত্রে দাঁড়িয়ে মেয়েটি হয়তো মৃত শিশু জন্ম দেবে বা মায়ের কোনো ক্ষতি হবে। সেক্ষেত্রে নির্দিষ্ট সময়ে জন্ম হলে মেয়েটাও নির্দিষ্ট সময়ে বিয়ে হলে সেক্ষেত্রে দাঁড়িয়ে মেয়েটা একটা সুস্থ সন্তান জন্ম দেবে এবং মেয়েটাও সুস্থ থাকবে। তারপরে রয়েছে হয়তো একা একটা কোনো মেয়ে একা একা স্কুলে ঘুরছে, সেক্ষেত্রে দাঁড়িয়ে আমাদের দেখা উচিত যে মেয়েটা কেন একা একা স্কুলটায় ঘুরছে বা কেন একা একা থাকছে। হতেই পারে বাড়ির কোনো সমস্যা রয়েছে, বাড়ি থেকে বিয়ে দিতে চাইছে বা পড়াশোনা বন্ধ করিয়ে দিতে চাইছে। বন্ধু হিসাবে আমাদের উচিত যে আমরা এটা জানবো এবং তার সমস্যার সমাধান করব।
কি নাম তোমার?
আমার নাম দিয়া ঘনা।
ধরনের চিন্তা ভাবনা কেন হঠাৎ ভাবলে কেন?
কারণ
অনেক কিছু অনেক কিছু সাবজেক্ট কেন?
হ্যাঁ, কারণ আমাদের পশ্চিমবঙ্গ সরকার এই কন্যাশ্রী প্রকল্পটা শুরু করেছে, কারণ আগে যাতে আমাদের দেশ উন্নত হয়, আমরা আগে বাড়তে পারি, কোনো মেয়ে যাতে কোনো মানে এইসব ঝামেলায় না ফাঁসে বা কারোর সেই এই যে এখানে বলা হচ্ছে না যে আঠেরোর আগে প্রেগনেন্ট প্রেগনেন্ট হলে তার মধ্যে বিভিন্ন রোগ তৈরি হয় বা সে মৃত্যুর মুখে যেতে পারে, সেই জন্য তার ভবিষ্যৎ যেমন এমনি খারাপ না হয় সেই জন্যেও এটা একটু বলা হয়েছে। আমরা এই ভাবনা চিন্তা শুরু করেছি।
কি নাম?
রোকাইয়া খাতুন।
কি নাম? কি মেসেজ?
হ্যাঁ, আমরা মেসেজ মানে এটাই জানাতে চাইছি যাতে কোনো কোনো মেয়ে মেয়ের ভবিষ্যৎ খারাপ না হয়, কোনো মেয়ে বা আঠেরোর আগে বিয়ে না হয় বা কোনো ছেলের একুশের আগে বিয়ে না হয়।
কি নাম বলুন তোমার?
রোকাইয়া খাতুন।
কোন ক্লাস?
নাইন।
ভাবনা
স্যার, আসলে আমরা এখানে ভোটদানটাকে প্রথমে এনেছি কারণ আমাদের ভারত হচ্ছে গণতান্ত্রিক দেশ। এবার গণতান্ত্রিক দেশ মানে জনগণের মাধ্যমেই সবকিছু হয়, জনগণের হাতে সমস্ত পাওয়ার। আর এখানে আমরা আসলে আগে লোকসভার ভোট দেখিয়েছি, কারণ লোকসভার ভোট থেকেই যারা নির্বাচিত হন তারাই এর পরবর্তীকালে রাজ্যসভায় ভোট দেন এবং তারপরেই আমাদের রাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী সমস্ত কিছু নির্বাচিত হয়। আর তাই জন্য আমরা এখানে ভোটদানকে আরো আরেকটি বিশেষ কারণে এনেছি যে অনেক স্টুডেন্ট আছে যারা আঠেরোর আগে আমরা জানতে পারি না যে ভোটদান কি, বা অনেক সময় এরা এখন থেকে যদি জানে যে ভোটদান কি, তাহলে ওরা যখন পরে মানে পরবর্তীকালে সেখানে যাবে, তো তখন তারা ওখানে গিয়ে মানে বিবেচনা এবং ভাবনা চিন্তার মাধ্যমে সঠিক দেশের যে আসল যে লিড করবে তাকে সঠিকভাবে তারা মানে চিনতে পারবেন এবং তার ফলে তারা মানে সঠিক ভোটটি দেবেন এবং এর ফলে আমাদের দেশ উন্নত হবে।
কি নাম?
অমৃতা সিংহ।
exhibition হচ্ছে, কারণ কি জানো? মানে কেন করেছো, কি হয় এতে?
আমরা এর মাধ্যমে কিছু কিছু মানুষকে দেখাতে পারি যে এই কিছু তথ্য দিতে পারি যে এইগুলো করলে এখানে বিভিন্ন রকমের আমরা লেখার দ্বারাই বুঝিয়ে দিই যে এইগুলো পড়ে কোন মানুষ কোন জিনিসটি করেছেন, এইগুলো বোঝানো যায়। আর আমাদের ভোটটা যে ভোটের পদ্ধতিটা আমরা করেছিলাম এই কারণেই যেন ছোট বাচ্চারা যেন আমাদের মানে আঠেরো বছরের নিচে যারা আছে তাদের দেখাতে চাইছি যে কিভাবে ভোটটা দেওয়া যায়, মানে তারা পরে গিয়ে যেন তাদের কোনো কষ্ট না হয়, সহজেই কোনো মাধ্যমে ছোটখাটো একটা এইরকম আয়োজন করা হয়েছে। ও হচ্ছে পোলিং অফিসার ওয়ান, ও হচ্ছে পোলিং অফিসার টু এবং আমি পোলিং অফিসার থ্রি। আর এখানে আমাদের ভোট দেওয়া।
কি নাম তোমার?
সাম্মা ইয়াসমিন।
একটা একটা binanalial একটা exhibition যখন কর্মশালা হচ্ছে, এতে কি সুবিধে হয় জানো?
কি সুবিধা মানে আমাদের এখানে যেটা হয়েছে সেটা হচ্ছে যে মানে কী করে ভোট দেওয়া হয় সেটা হচ্ছে মানে জানানো যাবে যে এইভাবে এখান থেকে গেলে মানে কীভাবে ভোটটা দেওয়া হয় সেটা আর কি জানানো, মানে পরবর্তীকালে যে সকল এখানে ছোটো ছোটো বোনেরা আছে তাদের যেন না অসুবিধে হয় কীভাবে ভোটটা দেওয়া হয় সেটা জানানোর জন্য আমরা এই করে।
কি নাম তোমার?
বৈশাখী দত্ত।
হ্যাঁ, আমরা ক্লাস ইলেভেনের বেশ কিছুজন ছাত্রীরা মিলে exhibition এ অংশগ্রহণ করেছি। এই exhibition এর মূল টপিক হচ্ছে কেরিয়ার গাইডেন্স। তো বেশিরভাগ স্টুডেন্টরা সাধারণত ম্যাট্রিক পাস করার পরেই তাদের মধ্যে একটা চিন্তা আসে যে তারা ভবিষ্যতে কি করবে, কোন লাইন নিয়ে এগোবে, নিজেকে কিভাবে প্রতিষ্ঠিত করবে। তো সেক্ষেত্রে বেশিরভাগ স্টুডেন্টরা, ইভেন মা বাবারা, শিক্ষক শিক্ষিকারাও বলেন যে প্রফেসর, ইঞ্জিনিয়ার, ডাক্তার এসব লাইনে এগোতে বলে। কিন্তু নিজের মধ্যে যে ক্রিয়েটিভিটি আছে, হয়তো নিজের মধ্যে আরও এমন গুণ আছে যেখানে যেটার মাধ্যমে সে নিজেকে আরও অনেক উচ্চ পদে নিয়ে যেতে পারবে। তো এটাই সবার কাছে পৌঁছে দেওয়া আমাদের, যে শুধুমাত্র গতানুগতিক লাইন ছাড়াও অনেক পড়াশোনার অনেক ফিল্ড আছে, সেটাতে এগোক, সেখানে পড়াশুনো করুক। যার জন্য বিজ্ঞানী জল হলে নিজেদের পার্সোনালিটি অ্যাট্রিবিউটকে তুলে ধরার জন্য ছটা ভাগে ভাগ করেছেন।
এখানে হচ্ছে রিয়াসিক টেস্ট রয়েছে, যিনি একজন মনোবিজ্ঞানী ছিলেন জন হল্যান্ড, তিনি হচ্ছে রিয়াসিক টেস্টটা ভাগ করেন। তার মধ্যে আছে realistic, investigative, artistic, social, enterprising, conventional. Realistic মানে যেটা বাস্তববাদ সম্পন্ন হবে, যেমন মেকানিক্স হতে পারে, ফিজিক্যাল এডুকেটর হতে পারে। ইনভেস্টিগেটিভ মানে যে হচ্ছে অনুসন্ধানমূলক কাজ করতে পছন্দ করে, যেমন পুলিশ মিস্ট্রি খুঁজতে পছন্দ করে। তারপরে যেমন আর্টিস্টিক রয়েছে, যার খুব আঁকার ইচ্ছে, যে খুব চিত্রশিল্পে মানে খুব খুব হচ্ছে সুপটু, সে হচ্ছে আর্টিস্ট পড়তে পারে, যেমন হচ্ছে মিউজিশিয়ান, গ্রাফিক্স ডিজাইনার করতে পারে। সোশ্যাল মানে যে হচ্ছে খুব মানে সমাজবাদী, যেমন হচ্ছে কমিউনিকেশন করতে পারে, যেমন টিচারশিপ হতে পারে, সোশ্যাল ওয়ার্কার হতে পারে। এন্টারপ্রাইজিং মানে যে একটা বিষয়কে নিয়ে খুব প্রচলিত, মানে খুব উদ্যমী, যেমন business owner, loan officer, sales management হতে পারে। কনভেনশনাল মানে হচ্ছে যে প্রচলিত যে সমস্ত প্রথা রয়েছে তার বিরুদ্ধে কিছু কাজ, যেমন অ্যাকাউন্টে টাকা প্রসেসর হতে পারে, মেডিকেল রেকর্ড হতে টেকনিশিয়ান হতে পারে। এবারে আমরা আটজন মিলে নানান রকম করেছি, যেমন এখানে ফিশারি রয়েছে। ফিশারি হচ্ছে আমরা কি জানি শুধু মাছ চাষ, কিন্তু সেটা নয়। ফিশারির মধ্যে রয়েছে অ্যাকুয়াকালচার টেকনিশিয়ান। এই অ্যাকুয়াকালচার টেকনিশিয়ানের মাধ্যমে মানে সারা বিশ্বে টপ টেন অ্যাকুয়াকালচার ট্রেন্ড দু হাজার পঁচিশে, এবং অ্যাকুয়াকালচার যে মার্কেট রয়েছে তার প্রচুর পরিমাণে এখন চাহিদা রয়েছে। এবং এটার জন্য সরকারি প্রতিষ্ঠানও রয়েছে, আমাদের পাশাপাশি তো কলকাতা রয়েছে, কলকাতাতে আশুতোষ কলেজ রয়েছে, এবং দিল্লিতে, লখনৌতে নানা রকম কলেজ রয়েছে, বেসরকারি প্রতিষ্ঠানও রয়েছে। এবং এটার জন্য অনেকে ভাবে যে আমি কি করে পড়বো বা আমার পড়ার মতো সামর্থ্য নেই, তারা ঋণ বা লোন নিয়েও পড়াশোনা করতে পারে। যেমন বিদ্যার লক্ষ্যে একটা পোর্টাল রয়েছে, সেখানে হচ্ছে তারা লোন নিয়েও পড়াশোনা করতে পারে। এবারে ওখানে খরচটা প্রথমে একটু বেশি মনে হবে, কিন্তু যখন এর স্যালারি পাবো আমরা তখন সেটা কিছুই মনে হবে না, কারণ এর স্যালারি হচ্ছে প্রায় প্রতি মাসে দেড় লাখের ওপরে স্যালারি, এবং মাসে হচ্ছে এদের ছ থেকে সাত ঘন্টা কাজ করতে হয়, শিফটিং ডিউটিও রয়েছে।
কেন ভাবনা চিন্তা?
ভাবনা চিন্তা বলতে আমরা হচ্ছে এখন তো একটা গতানুগতিক প্রথা রয়েছে যে এখন নিট বা জয়েন্ট, এছাড়া কোনো প্রফেশন নেই, কিন্তু সায়েন্স, আর্টস, কমার্স এগুলো মানে পড়াশোনা করে হচ্ছে আরো কত লাইন রয়েছে সেগুলো আমরা অনেকেই জানি না। এই বার্তাটা মানে ছড়িয়ে দেওয়ার জন্যই আমরা কেরিয়ার গাইডেন্স নিয়ে করছি।
কি নাম, কোন ক্লাস?
দীপশিখা দাস, আমরা হচ্ছে ক্লাস ইলেভেন।
তোমার কি নাম, কোন class?
Subita Raut, class eleven.